নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এ কোন বাংলা? এ কি আমাদের সেই বাংলা যেখানে ইডি অফিসাররা মার খেয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে, পালিয়ে আসতে হয়, আর দোর্দণ্ড প্রতাপ শেখ শাহজাহান বুক ফুলিয়ে বাংলার টাইগার বা বেঙ্গল টাইগার হিসেবে আখ্যা পায় লোকাল স্তরে, এবং তৃণমূলের উচ্চ স্তরের নেতারা তাকে স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তুলনা করেন। খুঁজে পাওয়া যায় না শেখ শাহজাহানকে। শেখ শাহজাহানের দুর্দণ্ড প্রতাপ কাঁপিয়ে দেয় সন্দেশখালি। সেই সন্দেশখালিতেই যখন সাধারণ বাড়ির মানুষ, বাড়ির মেয়েরা জীর্ণকায় হাতগুলো তুলে নেয় লাঠি, তুলে নেয় ডান্ডা, তুলে নেয় গাছের ডাল এবং ঝাঁপিয়ে পড়ে বিরাট বড় এই ক্ষমতাশালী শত্রুদের বিরুদ্ধে, তখন বলতেই হয় বাংলায় গণ অভ্যুত্থান সন্দেশখালিতেই শুরু হচ্ছে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. বাংলার বুকে আমরা দেখেছি বারংবার পাঁচশো হাজার টাকা লোভ দেখিয়ে বাংলার মা বোনেদের ভোট নেওয়ার চিন্তা করা তৃণমূল কংগ্রেস বা তৃণমূলের লোকেরা, তারা সবসময় ভাবে যে এখানে মা বোনেদের পাঁচশো হাজার টাকা দিলেই তাদের মন জয় করা যায়। ভোটের জন্য তাদেরকে পাঁচশো হাজার টাকা দিয়ে দেবো, তারা আমাদের ভোট দিয়ে দেবে এবং তারপর অন্যায় অত্যাচার তারা মুখ বুজে সহ্য করবে। একই কাণ্ড ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে হয়, মানুষ চুপ করে সহ্য করে। সন্দেশখালি আজকে ফুঁসছে, সন্দেশখালিতে তৃণমূল নেতারা পালিয়ে বাঁচছে, পরিমরি করে লঞ্চে উঠে নৌকায় উঠে পালাচ্ছে, নেতাদের বাড়ি ভাঙচুর হচ্ছে, আগুন লাগছে তাদের অফিসে। এই সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে যে সন্দেশখালির মানুষ, সন্দেশখালির বাড়ির মা বোনেরা তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর এই কথাই কিন্তু বিভিন্ন মিডিয়াতে বলে বেড়াচ্ছেন সেখানকার মায়েরা। গণ অভ্যুত্থান নাকি গণ অভ্যুত্থান নয়, এই প্রশ্নটা দোলাচাল করে। আর এই প্রশ্নের মধ্যে আমরা একটু দোদুল্যমান থাকি, যেটা কি গণ অভ্যুত্থান নাকি সাময়িক ক্ষোভ? না, এটা গণ অভ্যুত্থান। আর এই গণ অভ্যুত্থান কিন্তু আমরা দেখেছি দু হাজার নয়, যখন সিপিএম এর বিরুদ্ধে, লক্ষণ শেঠদের বিরুদ্ধে কোমর বেঁধে নেমেছিল বাংলার মায়েরা। জায়গাটা পরিবর্তন হয়েছে, কিন্তু লড়াই একই রকম রয়েছে। একইভাবে দাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, দাগানোর চেষ্টা করা হচ্ছে। যেভাবে বামফ্রন্ট বলতো যেটা মাওবাদীরা করছে, আজকে তৃণমূলের লোকেরা বলছে এটা সিপিএম আর বিজেপি মিলে করছে। কিন্তু সেখানকার গ্রামবাসী মা বোনেরা তারা বলছেন আমরা তৃণমূলও করি, আমরা সিপিএমও অনেকে আছে, অনেকে বিজেপিও আছে। অর্থাৎ রাজনীতি এখানে প্রশ্ন নয়, এখানে প্রশ্ন হচ্ছে তৃণমূল করলেও ওই শেখ শাহজাহানের দাপট মানা যাবে না।
শিবু হাজরা এবং উত্তম সর্দার এই দুজন এখন পালিয়ে বেড়াচ্ছে। তার কারণ তারা বুঝে গেছে শেখ শাহজাহানের হাত মাথায় থাকলেও জনগণের হাত থেকে, অর্থাৎ পাবলিকের হাত থেকে পালাতে হবে। কারণ পাবলিকের মার কেওড়াতলা পার, কেওড়াতলা পার করে দেওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। তাই তারা পালিয়ে বাঁচছে। পুলিশ যারা এক সময় এই শেখ শাহজাহানকে গার্ড করার চেষ্টা করেছে, আমি জানি পুলিশের কোনো দোষ নেই, কারণ পুলিশের ওপর চাপ থাকে, জানি হ্যাঁ জানি, ব্যক্তিগত অভিজ্ঞতা আমার বলে, বহু পুলিশের সঙ্গে মেশা আমার জীবন বলে দেয় পুলিশ কত চাপে থাকে। পুলিশ চাইলে শেখ শাহজাহানকে পাতাল থেকে তুলে আনতে পারে, কিন্তু পুলিশ করতে পারছে না একটাই কারণ, তার কারণ হচ্ছে ওপর থেকে এই সমস্ত কথাবার্তা। অর্থাৎ শেখ শাহজাহানকে এখন গ্রেপ্তার করার চেষ্টা করছে, কেন বাড়িতে যাবে না, বাড়িতে গেলে তো সাধারণ মানুষ খেপে যাবে, ইডি তো জানিয়ে যেতে পারতো। এইসব বলে পুলিশের মানসিকতা, মানবিকতা সমস্ত কিছুকে ভেঙে দিচ্ছে এবং পুলিশের ওপর চাপ দেওয়া হচ্ছে যাতে শেখ শাহজাহানকে না ধরা হয়, শেখ শাহজাহান যাতে শেখ শাহজাহান যাতে পালিয়ে বাঁচে। এইসব ঘটনা আমরা বুঝি, আমরা বুঝি পুলিশ চাইলেও পারে না, কারণ পুলিশকে টেবিলের তলায় ফাইল মাথায় দিয়ে বাঁচতে হয়। পুলিশকেও ভাবতে হয় তার বাড়িতে বাড়িতে মা বোনেরা আছে, মেয়ে আছে, বাড়িতে অসুস্থ বাবা মা আছে, তাদের কিছু হলে তাদের কি হবে, অর্থাৎ পুলিশ অফিসারের বা পুলিশের কর্মীর কিছু হলে তাদের কি হবে, তারা যে জায়গায় আছে সেখানে কতটা সেফ আছে, এই সব চিন্তা পুলিশের মধ্যে কাজ করে। নয়তো উত্তরপ্রদেশের পুলিশ যেরকম এনকাউন্টার করতে পারে, বাংলার পুলিশও একইভাবে সব কাজ করতে পারে। কারণ বাংলার বুকে পুলিশ অফিসাররা দুধে দুধে অফিসার আছে আমরা জানি, কিন্তু দময়ন্তী সেন যখন প্রমাণ করে দেয় যে রেপ হয়েছে পার্ক স্ট্রিটে, তখন তাকে দূরে সরিয়ে দিয়ে একটা পোস্টিং চেঞ্জ করে দিয়ে বুঝিয়ে দেওয়া হয় শাসক যা বলছে সেটা শুনতে হবে, ওটা রেপ ছিল না বলতে হবে। তাই আমরা জানি বাংলার বুকে পুলিশ চাইলেও কিছু করতে পারে না, কিন্তু পাবলিক জাগছে, পাবলিক জাগছে, পাবলিক জাগছে, তাই জন্য ভয় বাড়ছে এই তৃণমূল কংগ্রেসের। ভয় পাওয়া শুরু করুন তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত লুটে পুটে খাওয়ার নেতারা, যারা এতদিন পর্যন্ত চোখ রাঙিয়ে সবকিছু করে এসছেন। বাংলা জাগছে। শুরু তো হয়েছে সন্দেশখালি থেকে। সন্দেশখালিতে সবে সূত্রপাত, সবে মানুষ জেগেছে, আড়মোড়া ভাঙছে বাংলার মানুষ। এনাফ is enough, অনেক হয়ে গেছে। একজন মায়ের কথা আমি শুনছিলাম, তিনি বলছেন মিডিয়ার সামনে, দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে, আমরা তৃণমূল করি, কিন্তু তৃণমূল কংগ্রেসের এইসব লোকেদের আমরা সহ্য করতে পারছি না, কারণ এরা আমাদের শেষ করে দিচ্ছে। এলাকায় মায়েদের মেয়েদের ওপরে অত্যাচার, এটা তারা বলছেন, এবং তারা বলছেন জবরদস্তি করে তাদের জায়গা জমি কেড়ে নেওয়া, সমস্ত কিছু অভিযোগ আছে। দেখুন, মানুষকে বঞ্চনা করা তৃণমূলের যেন জন্মসিদ্ধ অধিকার। তাই তারা আমফানে মাথা মানে ঝড়ে মাথা চাল উড়ে গেল, সেই চালের টাকাটাও ঝেড়ে দেয়।
পেটে খাওয়ার জন্য যে চাল ডাল যেগুলো কেন্দ্র সরকার পাঠাচ্ছে, সেই রেশন ব্যবস্থা দুর্নীতি করে বালু মানে জ্যোতিপ্রিয় মল্লিক আপাতত জেল কাস্টডিতে আছে। এগুলো আমরা দেখি, আমরা বুঝি যে এই রাজ্যে কি হচ্ছে। একজন মানুষ লেখাপড়া শিখিয়ে তার ছেলে মেয়েকে বড় করে, সেই ছেলে মেয়ে সরকারি চাকরি করার জন্য আবেদন করে, কিন্তু সেখানেও দুর্নীতি হয়। পার্থ চ্যাটার্জি জেলে থাকে কারণ চাকরি বেঁচেছে বলে। তৃণমূলের সমস্ত নেতামন্ত্রীরা প্রকাশ্যে বলতে পারে, হ্যাঁ আমি আমার দলের লোককে চাকরি দেব, তৃণমূল করলে চাকরি পাবে, একথা বলতে পারে। তার কারণ জানে বাংলার বুকে কোনোদিন কোনো কিছু হবে না। কিন্তু বাংলার বুকে শুরু হয়ে গেছে গণ অভ্যুত্থান। সন্দেশখালির মতো একটা গ্রাম, একটা ছোট জায়গা, যেখানে শেখ শাহজাহানের এতটাই প্রভাব যে ইডি তার বাড়িতে তল্লাশি করতে এলে ইডিদের অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া হয়, ইডিকে সন্দেশখালিতে ঢুকতেই দেওয়া হয় না, এইরকম জায়গা হয়ে যায়। পুলিশ চাইলেও ধরতে পারে না। এলাকার প্রাক্তন বিধায়ক বলেন, হ্যাঁ আমরা দেখছি ওকে, দেখেছি, আসছে যাচ্ছে, কিন্তু পুলিশ কিছু দেখতে পায় না। সিসিটিভি লাগানো হয় কিন্তু পরে, তার আগে বাড়ি সব সাফ হয়ে যায়, তাই ইডি আর কিছু খুঁজে পায় না। সেই সন্দেশখালিতেও কিন্তু সাধারণ বাড়ির লোকেরা, মায়েরা, মেয়েরা, বোনেরা তারা নেমে পড়ে এবং তারা তাদের জীর্ণকায় হাতে তুলে নেয় ডান্ডা, তুলে নেয় গাছের ডাল এবং প্রতিবাদের ভাষায় নেমে আসে রাস্তায়। এবং তখন তৃণমূল কর্মীদের মিছিলকে ছত্রভঙ্গ করে দেয় সাধারণ গ্রামবাসীরা, যারা ভয় সিটিয়েছিল। ভয় সিটিয়ে থাকা দিন আস্তে আস্তে শেষ হচ্ছে। তৃণমূলের নেতারা বলবেন হয়তো যে এটা একটা প্রতিবাদ, এরা এরা সবাই মিলে একটা পরিকল্পিত চক্রান্ত করেছে, কিন্তু যখন ইডির ওপর আক্রমণ হয় তখন সেটা হয় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, এটাও প্রতিবাদ। আর এই প্রতিবাদের আগুনে কিন্তু ছারখার হয়ে যাচ্ছে উত্তম সর্দার বা শিবু হাজরার মতো লোকেদের ঘর, বাড়ি, অফিস এবং তাদের লুটে পুটে খাওয়ার মানসিকতা। শেখ শাহজাহান পালিয়ে বাঁচছে, শেখ শাহজাহানের লজ্জা হওয়া উচিত, এবার অন্তত তার জেলে চলে যাওয়া উচিত, কারণ জনগণ খেপছে। যে জনগণকে সন্ত্রাস দেখিয়ে সন্ত্রাস করে ঘরে পুড়িয়ে রেখে দিয়েছিল, তারা আজকে খেপছে। হয়তো এরপরে শাসক যন্ত্র টোটাল কাজে লাগবে, হয়তো তারা শাসক শ্রেণীর পুরো চাপ দেবে, হয়তো গ্রামের লোকগুলোকে দমন করার চেষ্টা করবে, কিন্তু আজকের দিনে মিডিয়া যেভাবে আছে তাতে সাধারণ মানুষের উপর অত্যাচার করলে এর ফল বুমেরাং হবে। সন্দেশখালি তো শুধুমাত্র একটা জায়গায় শুরু হয়েছে, এরপর গোটা বাংলা জুড়ে সন্দেশখালি শুরু হবে। তার কারণ হচ্ছে বাংলার জনগণের অনেকেরই অনেক জায়গায় দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বহু পুলিশ অফিসারও কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তারাও আজকে জানেন যে তাদেরকেও কিছু করতে হবে, করে দেখাতে হবে, কারণ নয়তো তাদের বাড়ির আগামী প্রজন্ম যারা আছে, বাড়ির ছেলে মেয়েরা, বউ বাচ্চা সবাই এক না একদিন বলবে তোমার জন্য আমরা আজকে অপদস্থ হচ্ছি। আমি জানি বাংলার বুকে বহু পুলিশ অফিসার ভালো আছেন, তারা লড়াই লড়ে যাচ্ছেন, তাদেরকে ট্রান্সফার নিতে হচ্ছে, তাদেরকে পুরস্কার স্বরূপ সরে যেতে হচ্ছে তো অন্য জায়গায়, তবু তারা লড়াই লড়ছেন। কুর্নিশ জানাই তাদেরকে, দাঁতে দাঁত চেপে লড়াইটা লড়ে নিন, আর কটা দিন লড়াই লড়ুন, এ বাংলায় আবার নতুন করে সূর্য উঠবে। আর সেই সূর্যের আলোতে পুলিশ কর্মী আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় ওই ফাইল চাপা দিয়ে আপনাকে বাঁচতে হবে না, কারণ উত্তরপ্রদেশে কোনো পুলিশকে মাথায় ফাইল দিয়ে বাঁচতে হয় না। মধ্যপ্রদেশে পুলিশ অফিসার মবকে ছত্রভঙ্গ করতে একদম একাই নেমে যায়, সেই ভিডিওগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন। গুজরাটে কোনো পুলিশ অফিসার ভয় পায় না কাউকে, টেবিলের নিচে মাথা লুকাতে হয় না, না মুম্বাই করতে হয়। মুম্বাইতেও কিন্তু পুলিশ অফিসাররা, ঘাটকোপার পুলিশ থানা দেখেছেন তো কি অবস্থা হয়েছিল, পুরো ঘিরে নিয়েছিল মব, কিন্তু সেখানে দাঁড়িয়ে পুলিশ অফিসাররা একাই একশো, কাউকে পরোয়া করে না তারা। এই জায়গায় যাবে বাংলার পুলিশও। আর কতদিন অপেক্ষা করুন, পরিবর্তন অবশ্যম্ভাবী। তাই জনগণের আক্রোশ, জনগণের ক্ষোভ, এটা বোঝার চেষ্টা করুন এবং তাদের বিরুদ্ধে দমন পীড়ন নীতিটা অন্তত পুলিশের মহল থেকে করবেন না। একবার যদি পুলিশ মহল নিরপেক্ষ হয়ে যায়, তাহলে তৃণমূলের গুন্ডাদের গুন্ডামো টুসকি মেরে বন্ধ করে দেবে পাবলিক। কারণ একটা কথা আছে না, পাবলিকের মার কেওড়াতলা পার, সেটা বুঝিয়ে দেবে। তাই গণ অভ্যুত্থান আজকে হচ্ছে বাংলায়, গণ অভ্যুত্থানের দিকে যাচ্ছে বাংলা, আর অভ্যুত্থানের দরকারও আছে। সন্দেশখালি বুঝিয়ে দিচ্ছে কি করা উচিত, কি করা উচিত নয়। আইন হাতে নেওয়া, হাতে তুলে নেওয়াটা যেমন অপরাধ, ঠিক তেমনি আইনের রক্ষকরা যদি পাশে না থাকে, তখন নিজের জান মাল ইজ্জত বাঁচানোর জন্য রাস্তায় নেমে লড়াই করার অধিকারও আমাদের সংবিধান দিচ্ছে, তাই না? জানার ইচ্ছে রইল আপনাদের কাছে। আমি যদি কোনো ভুল বলে থাকি আপনি আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, আমি তাহলে শুধরে নেব। কিন্তু আমার মনে হচ্ছে বাংলার বুকে অভ্যুত্থান শুরু হয়ে গেল, গণ অভ্যুত্থানের পথে যাচ্ছে বাংলা। যেভাবে দু হাজার নয় সাল দেখা আমার অভিজ্ঞতা বলছে কিভাবে গণ অভ্যুত্থান ধীরে ধীরে হয়েছিল, তার সূচনা কিন্তু সন্দেশখালিতে হয়ে গেল। এবার আপনি বলুন আপনি কি ভাবছেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।